কেন তুমি ফুল সজ্জা ছেড়ে দিয়ে মলিন বদনে কেন তুমি বসে আছো মন মেরে?
মৃত্তিকা এখানে বলো বলো তোমার কি হয়েছে?
বলো, বলো তোমার কি হয়েছে এবং কে তোমাকে কি বলেছে?
স্বামী, সে কথা বলতে
স্বামী, সে কথা বলতে আমার যে বড় লজ্জা করছে স্বামী।
আমার যে বড় লজ্জা করছে।
জমলা, আমি তোমাকে নির্ভয়ে দিয়েছি, তুমি আমার নিকটে খুলে বলো কে তোমাকে কি বলেছে।
কি বলছে
আমি নিশ্চয় তার উপযুক্ত বিচার করব।
স্বামী, সে কথা বলতে আমার যে বড় ভয় করছে স্বামী।
সে কথা বলতে আমার যে বড় ভয় করছে। জমলা, ভয়ের কোনো কারণ নেই,
জমলা, ভয়ের কোনো কারণ নেই, আমি তোমাকে ভয় দান করিলাম, তুমি নির্ভয়ে আমার কাছে খুলে বলো।
আমি তোমাকে অভয় দান করি। স্বামী, তাহলে শুনুন,
স্বামী, তাহলে শুনুন, আমি বাসর ঘরে আমি নিদ্রায় গেছিলাম, তাই
আমি বাসর করি নিদ্রায় গিয়েছিলাম, তাই আপনার পিতৃ সমতুল্য দাদা
আপনার পিতৃ সমতুল্য দাদা সে আমাকে জড়িয়ে ধরে বলল, ওগো যমলা, তুমি আমাকে পেয়ে মলঙ্গ যাও যমলা।
আমাকে জলে দেবে বলল, ওগো জমলা, তুমি আমাকে প্রেম বা
জমলা, এই কথা বলতে কেন তোমার জিহ্বার মাথা কটে গেল না?
এক কথা বলতে
কেননা আমার দাদার গায়ে কোনো চুনকালির দাগ নেই, ওই চন্দ্রের গায়ে দাগ থাকতে পারে, তবু আমার দাদার গায়ে কোনো দাগ নেই।
আমি সে কথা আগে জানতাম, আপনি আমার কথা কখনো বিশ্বাস করবেন না স্বামী।
আপনি আমার কথা বিশ্বাস করতে পারি,
বিশ্বাস করতে পারি, কিন্তু এর কোনো প্রমাণ আছে?
এর কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্বামী, নিশ্চয় প্রমাণ আছে।
নিশ্চয় প্রমাণ আছে। কি প্রমাণ আছে?
ঠিক আছে জমলা, তাহলে যদি তোমার প্রমাণ আছে তাহলে আমি জানতে চাই তোমার সেই প্রমাণটি কে?
স্বামী, আপনি গৃহে যে দেখুন,
স্বামী, আপনি আপনি গৃহে যে দেখুন, সে সেনাপতি মীর কাসেম, আপনার তাকে জিজ্ঞাসা করে দেখুন, সে কথা মিথ্যা করে সত্য।
সেনাপতি মীর কাসেমের কাছে শোনো, তাকে জিজ্ঞাসা করে দেখুন, সে সত্য না সত্য। ঠিক আছে,
সেনাপতি মীর কাসেম।
হ্যাঁ ঠিক আছে জমলা, এই মুহূর্তে আমি যাবো
ঠিক আছে জমেলা, আমি এই মুহূর্তে চলে যাব।
সেই সেনাপতি মীর কাসেমের কাছে।
আমি সেনাপতি মীর কাসেমের নিশ্চয় আমি তাকে দেখতে চাই এবং সেনাপতি মীর কাসেমের উপযুক্ত বিচার আমি করে যাব।
জমলা, যদি হয় সত্য
জমলা, যদি হয় এ কথা সত্য তাহলে বিচার দেব সেই চরিত্রহীন লম্পটকে।
তাহলে বিচার করবো সেই চরিত্র হইলাম, আর যদি
আর যদি এ কথা মিথ্যা হয় তাহলে বিচার করবো আমি তোমার।
তাহলে বিচার করবো।
ঠিক আছে স্বামী,
এই কথাটা তুমি মনে রাখো।
এই কথাটা তুমি মনে রেখো এবং তোমার যেন স্মরণ থাকে।
আমি এখন
এখন আমি আসি।
<laughs>
দিয়েছি কামালের মাথাটা একেবারে নষ্ট করে দিয়েছি।
দিয়েছি আগুন। এইবার দেখবো কোথাকার জল কোথায় যে।
এবার এবার দেখবো কোথায় কার জল কোথায় গড়ায়।
অনেক দিন চলে যাচ্ছে,
অনেক দিন চলে যাচ্ছে।
তাই আমার ছোট ভাই কামালকে
তাই আমার ছোট ভাই কামাল কি এই রাজমসনদে বসে আমি কিছুদিনের জন্য অবসর নিতে চাই।
এই রাজ মসনদে বসি আমি কিছুদিনের জন্য অবসর নিতে চাই। হ্যাঁ দাদা, নিশ্চয় তুমি আমাকে ওই মসনদে বসো।
হ্যাঁ দাদা, নিশ্চয় তুমি আমাকে এই মসনদে বসে তুমি একটু অবসর নেও দাদা।
এ কি বলছিস ভাই কামাল?
এ কি বলছিস ভাই কামাল, এত উন্মাদ হয়ে বলছিস কেন?
এত উন্মাদ হয়ে বলছিস বললে, এত উন্মাদ হয়ে বললে
এত উন্মাদ হয়ে বললি তুই কি এই রাজ্য চালাতে পারবি?
তুই কি রাজ্য চালাতে পারবি? হ্যাঁ দাদা, আমি নিশ্চয় পারবো।
হ্যাঁ দাদা, আমি নিশ্চয় পারবো দাদা।
অতি শীঘ্র করে আমাকে ওই মসনদে বস।
আপনি শীঘ্র করেই আমাকে এই মসনদে বসান দাদা।
ঠিক আছে,
আয়, আমি তোকে আমার নিজ হস্ত দিয়ে
আমি তোকে আমার নিজ হস্ত দিয়ে
এই রাজ মসনদে বসে।
আমি তোকে এই রাজ মসনদে বসিয়ে দেব।
ঠিক আছে দাদা, আমি নিশ্চয় এই মসনদে বসবো দাদা।
একই কামাল, একই কামাল, হঠাৎ করে মসনদে বসি
একই কামাল, হঠাৎ করে মসনদে বসে অট্ট হাসি কেন দিয়েছিস?
অট্ট হাসি কেন রে? অট্ট হাসি কেন?
অট্ট হাসি কেন দিয়েছি শুনতে চান দাদা?
হ্যাঁ
আপনার মন যদি এত চালাক
তাহলে আপনার মনে যদি এত চালাকি আছে, তাহলে কেন জমলাকে আপনি আমার হাতে তুলে দিলেন দাদা?
তাহলে ওই জমালাকে কেন আমার হাতে তুলে দিলেন? আপনি তো নিজেই বিবাহ করতেন।
আপনি তো নিজেই তাকে বিবাহ করতে পারতেন
কামাল,
কি বলছিস কামাল?
তুমি যদি আবারও কথা বলো, আমি তোমাকে গলা।
দাদা, আমি এই মুহূর্তে
দাদা। দাদা, আমি এই মুহূর্তে আপনাকে কি করতে পারি তা কি আপনি জানেন দাদা?
আপনাকে কি করতে পারি জানেন? কামাল, আমি সবকিছু বুঝতে পারছি।
কামাল, আমি সবকিছু বুঝতে পেরেছি রে কামাল।
আমি তোর কাছে কি অপরাধ করেছি
আমি তোর কাছে কি অপরাধ করেছি তুই আমাকে খুলে বল কামাল।
তুই আমাকে খুলে বল। বিশ্বাসঘাতকতা কর,
বিশ্বাসঘাতক কোথাকার, প্রেম জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে তুই কোন সাহসে আমার জমেলার গায়ে তুই হাত দিয়েছিস
প্রেম জ্বালা সহ্য করতে না তুই কোন সাহসে আমার জমানার গায়ে হাত দিচ্ছিস?
না
বেঈমান?
ভাই কামাল,
ভাই কামাল,
এই লোকসভাতে তুই অমন কথা আর বলিস,
এই লোক সমাজে তুই আর আমাকে লজ্জিত করিস রে ভাই,
তুই আমাকে আর অমন কথা বলিস না।
তুই আমাকে আর অমন কথা বলিস রে।
ওরে ওরে বিশ্বাসঘাতকতা কর,
ওরে বেঈমান বিশ্বাসঘাতক কোথাকার।
আজ আমি তোর এমনি ভাবে।